হ্যালো বন্ধুরা, আজকে আমি রাম ঠাকুর সেবাশ্রমে এসেছি। তো চলো দেখি রাম ঠাকুরের আশ্রমটা তোমাদেরকে দেখাই। এই যে প্রথম গেট, এই যে এখন ভিতরে যাব। এই যে আমাদের রাম ঠাকুর গুরুদেব, এখানে আশ্রম এটা। আমি তো সবসময় আসি এখানে। এটা আমরা গুরুদেবের আশ্রম। এই যে আমরা গুরুদেব শ্রীরাম ঠাকুর, দেখতে পাচ্ছ? এই দেখো আমাদের গুরুদেবের রাম ঠাকুরের আশ্রম। এই যে রাম ঠাকুরের আশ্রম এটা। আর এখানে যখন রাম ঠাকুরের উৎসব হয় এখানে কীর্তন করা হয়। এই যে এখানে কীর্তন করা হয়, এটা কীর্তনের জন্য বানানো হয়েছে। এই যে এখানে কীর্তন করা হয়, দেখতে পাচ্ছ। আমাদের রাম ঠাকুরের আশ্রম। এই জায়গাটা নতুন করে বানানো হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ এই ঘর, এটি হচ্ছে অফিস ঘর। এই যে এখানে ঠাকুর কর্তা থেকে পুজো করে শ্রী রাম ঠাকুরের। আমাদের গুরুদেব দেখতে পাচ্ছ, গুরুদেবের সিংহাসন এটা, এখানে পুজো করা হয়। চলো আরো দেখি। এখানে রাম ঠাকুর বিশ্রাম করে এখানে দেখতে পাচ্ছ। শোবার ঘর রাম ঠাকুরের এখানে।
এইটা গার্ডেন রাম ঠাকুরের, এই যে ফুল গাছ অনেক কিছু লাগানো আছে। এটা গার্ডেন। আর এটা হচ্ছে তুলসী বৃন্দাবন। আর এখানে এই জায়গাটা হয়েছে, এই মহাপ্রসাদ বিতরণ করা হয় এই জায়গার মধ্যে। এটা বিশালগড় রঘুনাথপুর রাম ঠাকুর আশ্রম। আরো কাজ রয়েছে। এখানে কাজ করে, সবকিছু ধোয়াখালি করে এখানে। ওই দেখো, এখানে অনেক কিছু। এই যে, এইটার মধ্যে মহাপ্রসাদ রান্না করা হয়, ভোগ রান্না করা হয় এটার মধ্যে। এটা পানীয় জল, এটা আরো কিছু আছে, চলো দেখাবো। খুব মনোরঞ্জন দৃশ্য এখানে রাম ঠাকুরের মন্দিরের আশ্রম। খুব সুন্দর একটা দৃশ্য, এখানে অনেকেই আসে। আর একটা দেখো, পুকুরে যাচ্ছি। এখানে যে একটা পুকুর বানানো হয়েছে, একবারে নিচের জায়গা পর্যন্ত পাকা করা হয়েছে, একবারে নিচে সব পাকা করে ফেলেছে। এই যে এখন যাব পুকুরের কাছে। এখানে যে ছোট ছোট আম গাছগুলি দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলো আম ধরে থাকে, একেবারে ছোট ছোট গাছ দেখো, অনেকগুলো ঝাঁপিয়ে আম ধরে এটির মধ্যে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা একবারে নিচে থেকে পাক্কা করে ফেলেছে। এই যে এটা দেখেছো, এই যে পুকুরটা, রাম ঠাকুরের পুকুরটা একবারে নিচে থেকে পাক্কা করে ফেলেছে, দেখতে পাচ্ছ? এই যে কত সুন্দর একটা পুকুর।
এখানে এই যে ঠাকুর কর্তারা যারা যারা থাকে ওখানে স্নান করে, সবকিছু করে এখানে। দেখতে পাচ্ছ কত সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর আছে। যখন উৎসব শুরু হয় তখন তো অনেক মানুষ হয়, খুব সুন্দর কীর্তন হয়, আনন্দ হয় এখানে। যে আমরা রাম ঠাকুর, আমরা গুরুদেব, আমরা এই গুরুদেব থেকে দীক্ষা নিয়েছিলাম। জয়রাম। তো দেখতে পাচ্ছ এই যে অনেকখান এরিয়া নিয়ে রাম ঠাকুরের মন্দিরটা বানানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমাদের গুরুদেবের আশ্রমটা। দেখো অনেক গাছ আছে, অনেক সুন্দর সুন্দর গাছ আছে, ফুল গাছ আছে, লিচু গাছ আছে, আম গাছ আছে, নারকেল গাছ আছে, সব গাছ আছে, লেমন গাছ আছে, পাপাইয়া গাছ আছে, ব্যানানা গাছ আছে, সব গাছ আছে। এই যে জাম্বুরা বলে, জাম্বুরা গাছও আছে এখানে। এই যে দেখতে পাচ্ছ। তো কেমন লেগেছে আমাদের রাম ঠাকুরের আশ্রমটা সবাই কমেন্ট করে জানাবে। Thank you. Radhe Radhe.